শান্তিনগর নামে ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামে একটা ছোট্ট খালের দুই পাশে বাস করত দুটি পরিবার। রহিম আর রমেশ তার পরিবার নিয়ে বাস করত। রহিম ছিল মুসলমান আর রমেশ ছিল হিন্দু। তারা দুজন ভিন্ন ধর্মের হলেও তাদের মধ্যে ছিল খুব ভালো সম্পর্ক। বউ, রমজান মাস তো চলে এলো।
হুম গো, দেখতে দেখতে আবারও রমজান মাস চলে এলো, রহমতের মাস।
বউ, আজকে ইফতারে কি বানাবে?
আজ তো প্রথম রোজা, ভাবছি আজ পেঁয়াজি বেগুনি সবই তৈরি করব।
বাহ, বেশ ভালো হবে বউ। তাহলে কিছু ইফতার রমেশকেও দিও। আমাদের রমজানের ইফতার ওরা সবাই খেতে খুব পছন্দ করে।
ঠিক আছে, আমি তৈরি করে দেব, তুমি দিয়ে এসো।
রহিম আর মালা কথা বলতে বলতে রমেশ এসে দরজায় ডাক দিল।
রহিম, ও রহিম, কোথায় তুই? বাইরে আয় তাড়াতাড়ি।
কিরে রমেশ, তুই এই সময়?
বলছি আমি বাজারে যাচ্ছিলাম, তোর কি কিছু লাগবে?
না রে, আমার লাগবে না কিছু, তুই তোর কাজ শেষ করে আয়।
ঠিক আছে, তাহলে আমি গেলাম।
রমেশ বাজারে চলে গেল আর রহিম বাড়ির ভেতরে চলে গেল। বিকেলের দিকে রহিমের বউ ইফতারি বানানো শেষ করে রহিমকে ডাক দিল।
কই গো, ইফতার তো তৈরি হয়ে গেল, রমেশ দাদাকে কিছু ইফতার দিয়ে এসো।
হুম, দাও দাও গো, আমি রমেশকে দিয়ে আসি, ইফতারের সময় হয়ে গেল। মালা একটা প্লেটে যা যা ইফতার তৈরি করেছে সব সাজিয়ে দিয়ে দিল। রহিম রমেশের বাড়ির সামনে গিয়ে রমেশকে ডাক দিল। রমেশ, ও রমেশ, বাড়িতে আছিস নাকি? রমেশের বউ বাড়ি থেকে বের হয়ে এলো, বলল,
কে? রহিম ভাই? ও তো বাড়িতে নেই, সেই যে বাজারে গেল, এখনো ফিরে আসেনি।
সে কি বৌদি, এখনও আসেনি? আচ্ছা, মনে হয় কাজ করছে। এই নিন, আজকে তো প্রথম রোজা, এই যে একটু ইফতার নিয়ে এলাম আপনাদের জন্য।
আপনাদের এই ইফতার তো আমার বেশ ভালো লাগে। অনেক ধন্যবাদ রহিম ভাই।
ধন্যবাদ কেন দিচ্ছেন বৌদি? আপনাদের সাথে যদি একটু খাবার মিলেমিশে খেতে না পারি তাহলে বন্ধু হলাম কেমন করে? আমি গেলাম বৌদি, ইফতারের সময় হয়ে গেল। রহিম বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে একটু পরেই আজান দিয়ে দিল। রহিম আর তার বউ মালা একসাথে বসে ইফতার করে নিল। পরদিন সকালে রহিম আর রমেশ একসাথে বাজারে গেল। দুপুর পর্যন্ত দুজন কাজ করল। রোজা রেখে রহিমের কাজ করতে একটু কষ্ট হচ্ছে। রহিমের কষ্ট দেখে রমেশ বলল,
ভাই রহিম, তুই রোজা রেখে অনেক কষ্ট করছিস, তুই এখন বাড়ি চলে যা, বাকি কাজ আমি শেষ করে দেব।
তুই কি একা করতে পারবি?
হুম ভাই, পারবো।
তারপর রহিম চলে গেল আর রমেশ বাকি কাজগুলো শেষ করে নিল। দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গেল। রহিমের কাছে টাকা না থাকায় সে ঈদের সময় তার বউয়ের জন্য কোনো কাপড় কিনতে পারেনি। একদিন রহিমকে রমেশ বলল,
হ্যাঁ রে রহিম, ঈদ তো চলেই এলো, ভাবিকে কাপড় চোপড় কিনে দিলি কিছু?
না রে ভাই রমেশ, এবার তো রমজান মাসে তেমন কোনো কাজ করলাম না, তাই হাতে টাকা পয়সা নেই রে তেমন।
কি বলছিস বন্ধু, তা বলেই ঈদে কাপড় কিনবি না? এই নে, আমার কাছে কিছু টাকা আছে, তুই ভাবিকে একটা কাপড় কিনে দিস।
রমেশের কথাগুলো শুনে রহিম খুব আপ্লুত হয়ে গেল। সে রমেশকে বলল, তুই সবসময় আমার অনেক উপকার করিস, আমাকে সাহায্য করিস। তুই ভিন্ন ধর্মের হলেও তোর আর আমার মধ্যে যে মিল, তা আমার নিজের ধর্মের লোকেরাও মাঝে মাঝে করে না। তুই আমার অনেক ভালো বন্ধু রমেশ। রমেশের থেকে টাকা নিয়ে সেদিনই রহিম একটা সুন্দর শাড়ি কিনে নিয়ে তার বউ মালাকে দিল। শাড়িটা দেখে তার বউ অনেক খুশি হলো। সে বলল,
শাড়িটা খুব সুন্দর হয়েছে গো, কিন্তু তুমি তো এই রমজানে তেমন কোনো কাজ করতে পারোনি, তাহলে এই শাড়ি কিনলে কেমন করে?
বন্ধু রমেশ আমাকে টাকা দিয়েছে। আমার বন্ধু সবসময় আমাকে বিপদে আপদে সাহায্য করে বউ। এবার ঈদে ওদের দাওয়াত করে একবেলা খাওয়াবো।
সে কি আর বলতে হয়, তুমি অবশ্যই রমেশ দাদাকে আর বৌদিকে দাওয়াত করবে।
দেখতে দেখতে ঈদের দিন চলে এলো। রহিম তার বাড়িতে রমেশ আর চন্দনাকে নিমন্ত্রণ করল। ঈদের দিন তারা সবাই অনেক আনন্দ করল আর মজা করে খাবার খেলো। কয়েকদিন পর রমেশ একটা গাছের নিচে একা একা বসে কি যেন চিন্তা করছিল। রহিম দূর থেকে দেখে বলল, আরে, এটা তো রমেশ। সে কি, ও এখানে কেন বসে আছে? আজকে কাজেও গেল না। যাই, ওর কাছে যাই। এই বলে রহিম রমেশের কাছে গেল। কিরে রমেশ, তুই এখানে একা বসে কি ভাবছিস? তোর কি শরীর খারাপ?
না ভাই, আমার শরীর ঠিকই আছে, তোর ভাবির শরীরটা ভালো না, আজকেই শহরে নিয়ে যেতে হবে চিকিৎসা করানোর জন্য, কিন্তু আমার কাছে অত টাকা নেই যে শহরে নিয়ে যাব।
তোর টাকার দরকার তুই আমাকে কেন বললি না ভাই? আমি তোকে টাকা দিচ্ছি।
কিন্তু আমার বাচ্চাটাকে কোথায় রেখে যাব ভাই?
সে তুই কিছু চিন্তা করিস না ভাই, আমার বউ মালা তোর বাচ্চাকে দেখে রাখবে। তুই ভাবিকে নিয়ে এখনই শহরে চলে যা। রমেশ আর দেরি না করে সাথে সাথে চন্দনাকে নিয়ে চলে গেল শহরে। সেখানে তিন দিন থেকে তার বউকে সুস্থ করে নিয়ে বাড়ি ফিরল। এদিকে রমেশ আর রহিমের এত সুন্দর আর ঘনিষ্ঠ বন্ধুত্ব দেখে গ্রামের সবাই অনেক কথা বলতো। ভিন্ন ধর্মের হলেও তাদের মিল সবার নজর কাড়ত। অন্যদিকে হিন্দু মুসলিম যুদ্ধ সংঘর্ষ হলেও রহিম আর রমেশের মধ্যে কোনো দিন কোনো যুদ্ধ সংঘর্ষ হয়নি।